যদি আমরা সবাই যার যার অবস্থান থেকে গাছ লাগাই তাহলেই কিন্তু গ্লোবাল ওয়ার্মিং কমানো সম্ভব। ভিজতে থাকে, বৃষ্টি হলেই ভিজতে থাকে। বিষয়টা হচ্ছে গিয়ে ন্যাচারালি ওরা একটা ইমিউন সিস্টেম ডেভেলপ করে নেয়। এগুলো কিন্তু উৎকৃষ্ট মানের জৈব সার। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to my Shokher Khamar. আপনাদের সাথে আছি আমি চাষী মানিক। গতকাল থেকেই টিপটিপ বৃষ্টি, বৃষ্টির দিনে ছাগলগুলোর একটু ঝামেলাই হয়। এখন কয়টা বাজে? 11টা, 11:30টার মতো বাজে। এগুলো হচ্ছে ওয়েস্টেজ গাছগুলো, গতকাল ঘাস খাওয়ার পরে যে গাছগুলো নষ্ট হয়েছে সেই গাছগুলো। আর এইদিকে দেখেন এই যে ছাগলের মলমূত্র এবং হচ্ছে ঘাসের উচ্ছিষ্ট খড়কুটো সব এখানে ফেলা হয়েছে। এগুলো কিন্তু উৎকৃষ্ট মানের জৈব সার। তো এখানে জমে অনেক হয়ে গেছে। তো এইগুলাকে কিভাবে কাজে লাগানো যায়, প্রসেস করা যায়, সেটা নিয়ে প্ল্যান করতেছি। তো দেখি এই ওয়েস্টেজ থেকে ভালো কিছু করা যায় কিনা। পরিচ্ছন্নের কাজ চলতেছে। এই যে দেখেন, আমরা কিন্তু ছাগলের ফার্মে কয়েকদিন আগে দুইটা নারিকেল গাছ রোপণ করেছি। আমি কিন্তু বেশ কিছুদিন ধরেই একটা মেসেজ আপনাদের সবাইকে দিচ্ছি, সেটা হচ্ছে গিয়ে এখন বর্ষাকাল, গাছ লাগানোর সবচেয়ে উপযুক্ত সময়। এই যে গাছগুলো আমরা 3-4 দিন আগে লাগাইছি, তখন কিন্তু প্রচন্ড রোদ ছিল, আর এখন দেখেন টানা বৃষ্টিপাত। এই বৃষ্টি শেষ হতে না হতেই এই গাছের শিকড় কিন্তু মাটির সাথে লেগে যাবে। বৃষ্টির তোড়জোড় অনেক বেড়ে গেছে। তো শেডের ভেতরে যাই। শেডের ভেতরে ছাগলগুলো দেখেন, শরীর একদম ভেজা, গা কিন্তু একদম ভেজা। বাইরে প্রচন্ড বৃষ্টি। যে দেখেন পিঙ্ক সল্ট ঝুলাই দেওয়া হয়েছে। এটা হচ্ছে পিঙ্ক সল্ট, এটা অনেক ভিডিওতেই দেখাইছি। এই পিঙ্ক সল্টটা কিন্তু আমাদের কাছে পাওয়া যায়, হোম ডেলিভারি নিতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
সবাইকে পরামর্শ দিয়ে থাকি হচ্ছে গিয়ে কাঠের পরিবর্তে প্লাস্টিকের ফ্লোরটা করার জন্য, ছাগল ভেড়ার জন্য। সেটার রিজন কিন্তু অনেকগুলো আছে, তার মধ্যে একটা কারণ হচ্ছে এই যে দেখেন বাইরে প্রচণ্ড বৃষ্টি, তো এই বৃষ্টি ওয়েদারে মাচাটা ধুয়ে দিলে কিংবা শীতের দিনেও মাচাটা ধুয়ে দিলে কিন্তু 1-2 ঘন্টার মধ্যেই পুরো মাচাটা শুকায়া যাবে। তো এইটাই একটা অ্যাডভান্টেজ। এটা হাইজিন মেনটেন করাটা অনেক সহজ, পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটা সহজ, ধুয়ে দিলে দ্রুত শুকায়া যায়। আমাদের কাছে কিন্তু বাংলাদেশের সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির প্লাস্টিকের মাচাগুলো পাওয়া যায়, আর এই মাচাগুলো পাচ্ছেন হোম ডেলিভারি ফ্রিতে। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি একদম ফ্রি। আর কোয়ালিটির বিষয়টা হচ্ছে গিয়ে মাচাগুলোর পাওয়ার পরে যদি পছন্দ না হয় তাহলে কিন্তু মানি ব্যাক গ্যারান্টি দিচ্ছি আমরা। বাইরে বৃষ্টি কিছুটা কমেছে, যে কারণে অধিকাংশ ছাগলই আস্তে আস্তে নেমে গেছে। তো চলেন আমরাও একটু বাইরে যাই। হ্যাঁ, এই দেখেন টিপ টিপ বৃষ্টিতে ভিজেই কিন্তু ছাগলগুলো ঘাস খাচ্ছে। তো আমাদের অনেকেরই ধারণা আছে ছাগল বৃষ্টিতে ভিজলেই অসুস্থ হয়ে যায়, সেই ধারণাটা কিন্তু সম্পূর্ণ ভুল। আমাদের ছাগলগুলো এই পুরো বর্ষাকালটাই এরকম ভিজতে থাকে, বৃষ্টি হলেই ভিজতে থাকে। বিষয়টা হচ্ছে গিয়ে ন্যাচারালি ওরা একটা ইমিউন সিস্টেম ডেভেলপ করে নেয়। মানে আমি যে বিষয়টা বলতে যাচ্ছি, কোনো একটা প্রাণী পাললে প্রাণীটাকে একদম প্রকৃতির কাছাকাছি রাখাটা উচিত, ক্লোজ টু নেচার। তো আমরা এটাই ফলো করি, এটাই মেনে চলার চেষ্টা করি। আমাদের ফার্মের সব প্রাণীকে আমরা একদম প্রকৃতির কাছাকাছি রাখতে চেষ্টা করি, শীত, গ্রীষ্ম, বর্ষা সব ঋতুতেই নেচারটাকে ফিল করানোর চেষ্টা করি। এই যে দেখেন ছোট ছোট বাচ্চাও কিন্তু বৃষ্টিতে ভিজতেছে। এই যে বাচ্চা, এই যে দেখেন এই বাচ্চারাও কিন্তু বৃষ্টিতে ভিজতেছে। ঠান্ডা লাগার বা অসুস্থ হওয়ার কোনো সম্ভাবনা নেই। আর এই বিষয়টা একদিনে হয় নাই, এটা হচ্ছে গিয়ে আস্তে আস্তে রাখতে রাখতেই ওরা অভ্যস্ত হয়ে যায়। হঠাৎ করে একদিন যদি কাউকে বৃষ্টিতে ভিজান তখন তো অসুস্থ হওয়ার একটা সম্ভাবনা থাকবেই। আকাশ আবার মেঘলা হয়ে গেছে, প্রচণ্ড অন্ধকারাচ্ছন্ন হয়ে গেছে।
জোরে সোরে যে কোনো সময় বৃষ্টি নামবে, তো বৃষ্টির আগে আমরা এখান থেকে ভাগি। বৃষ্টির দিনে ছাগলগুলোর একটু কষ্টই হয়। বর্ষাকালের শুরু থেকেই একটা মেসেজ আপনাদেরকে আমি দেওয়ার চেষ্টা করছি। অনেক ভিডিওতেই আমি এই বিষয়টা বলেছি যে এখন বর্ষাকাল গাছ লাগানোর সবচেয়ে উপযুক্ত সময়। আমরা কিন্তু এবার প্রচুর গাছ লাগাইছি, তো আপনিও চেষ্টা করেন, আপনার যদি স্পেস থাকে তাহলে অবশ্যই একটা গাছ লাগান। যদি আমরা সবাই যার যার অবস্থান থেকে গাছ লাগাই তাহলেই কিন্তু গ্লোবাল ওয়ার্মিং কমানো সম্ভব। এই বৃষ্টিপাত শেষ হতে হতেই দেখবো আমরা এই গাছগুলো মাটির সাথে শিকড়গুলো আঁকড়ে গেছে, লেগে গেছে এবং গাছগুলো তরতর করে বেড়ে উঠছে। ও আরেকটা প্রশ্ন অনেকে করতে পারেন যে এখানে নারিকেল গাছটাই কেন রোপণ করলাম। নারিকেল গাছ সিলেকশনের পেছনে যে কারণটা সেটা হচ্ছে গিয়ে আমাদের এখানে স্পেস একটু কম, যে কারণে অন্য যে কোনো গাছ লাগাইলে যেটা হবে যে পুরো এরিয়াটা ছায়ায় ঢেকে যাওয়ার একটা সম্ভাবনা আছে। নারিকেল গাছ যেহেতু একদম উপরে উঠে যায় এবং ডালপালাও ওইভাবে হয় না, সেক্ষেত্রে এই জায়গাটাতে আধো রোদ আধো ছায়া এরকম একটা পরিবেশ থাকবে, সেজন্যই নারিকেল গাছ সিলেক্ট করা। আমরা কিন্তু এর আগেও একটা নারিকেল গাছ রোপণ করেছি, এই গাছটার বয়স কিন্তু 7-8 বছরের মতো। আর আমরা সবাই জানি নারিকেল গাছ কিন্তু স্লো গ্রোয়িং ট্রি, তো এই গাছটা আস্তে আস্তে বেড়ে উঠতেছে। বৃষ্টি নেমে পড়তেছে, তাড়াতাড়ি এখান থেকে চলে যেতে হবে। আজকের ব্লগটি এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ব্লগে। শখের খামারের সাথেই থাকুন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।